কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হলো কর্কট রাশি, যার অধিপতি গ্রহ হলো চন্দ্র। কালপুরুষের রাশিচক্রের বারোটি রাশির মধ্যে কর্কট রাশির জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো আপনার পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতে সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে, অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে বা অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। চন্দ্রের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে কর্কট রাশির মানুষরা বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সব সময় বাইরে প্রকাশ করতে পারে না, তবে কর্কট রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করে এই কর্কট রাশির মানুষরা। চন্দ্রের গুণধর্মী ও স্থির স্বভাবজাত কর্কট রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কর্কট রাশির মানুষরা প্রস্তুত। এই কর্কট রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে, আবারও একবার জীবনের সফলতার পথে আসতে চলেছে একটা নতুন মোড়। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে সমস্ত দুঃখ কষ্ট অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে আবারও একবার এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, আবারও একবার এগিয়ে যাওয়ার একটা সুযোগ আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কর্কট রাশি বা কর্কট লগ্নের bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পাঁচই সেপ্টেম্বর, ছয়ই সেপ্টেম্বর এবং সাতই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ তিথি থেকে আগামী পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী কর্কট রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে কর্কট রাশির লগ্নে প্রবেশ করছে মঙ্গল, দ্বিতীয় কেতু, কর্কট রাশির দশমভাবে বুধ ও শুক্র, একাদশে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। অন্যদিকে কর্কট রাশির দ্বাদশভাবে দেবগুরু বৃহস্পতি এবং কর্কট রাশির ষষ্ঠ ঘরে ধনরাজ কুবের এবং মা লক্ষ্মীর আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে। তাই astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে কর্কট রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে মহা সমন্বয়ক যোগ, যা এরপর কর্কট রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এতদিন ধরে গ্রহগতির নেগেটিভ প্রভাব চলার কারণে যে কোনো ক্ষেত্রে মানুষজনের সাথে সম্পর্কের জায়গায় নানা রকম প্রবলেম, নানা রকম গোলযোগ সৃষ্টি হয়েছে। কর্কট রাশির পুনর্বাসু নক্ষত্র, কর্কট রাশির পুষ্যা নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে মানুষজনদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় নানা রকম সমস্যার সৃষ্টি হয়েছে, এরপর সেই সমস্ত সম্পর্কগুলির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যে সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছে, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা কিন্তু কর্কট রাশির মানুষদেরকে অবশ্যই করতে হবে, কেননা কর্কট রাশি হিসাবে অষ্টমভাবে রাহু রয়েছে, তাই যে কোনো ক্ষেত্রে হুট করতে রেগে যাওয়া ভাব এইগুলি থেকে দূরে সরে থাকতে হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় পরিবর্তনটি হলো আজ থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে, অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর এবং ছয়ই সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে চন্দ্র, বৃহস্পতি এবং মঙ্গল হতে যাচ্ছে কর্কট রাশির জন্য তুঙ্গি। তাই জমি, বাড়ি, জায়গা, ভিটে এবং সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা এই বিষয়গুলি কিন্তু এরপর কর্কট রাশির মানুষদেরকে ভীষণভাবে সঙ্গ দেবে। আগামী সময়কালের মধ্যে যদি জমি, বাড়ি বা ভিটে সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় আগে থেকে পেন্ডিং থেকে থাকে, তার শুভ নিষ্পত্তি ঘটবে বা এই সময়কালের মধ্যে যদি তার পরিকল্পনা রাখেন বা আলাপ আলোচনা সেরে ফেলেন, গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকছে তা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকবে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কর্কট রাশির মানুষদেরকে শুভ ফলাফল বয়ে নিয়ে আসবেই। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা বা কর্কট রাশির জাতক জাতিকাদের সন্তানদের ক্ষেত্রে সন্তানদের ভবিষ্যৎ, সুখ শান্তি, সন্তানদের কেরিয়ার গঠন এই সমস্ত কিছু নিয়ে দীর্ঘদিন ধরে চিন্তায় ছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত চিন্তার এরপর অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। কিংবা সন্তানদের বিদেশ যাত্রা নিয়েও যারা চিন্তায় ছিলেন সেই সমস্ত কার্যক্রমগুলি এই সময়কালে শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে কর্কট রাশির জাতক জাতিকারা নিজেরা হোক কিংবা পরিবারের অন্যান্য মানুষজনের ক্ষেত্রে হোক বা সন্তানদের ক্ষেত্রে হোক, চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যাগুলি চলছিল সেইগুলি এরপর অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। পড়াশোনা বা চাকরির জন্য বিদেশ যাত্রার যে পরিকল্পনা সেইগুলি এখনই সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন, কারণ এখন গ্রহগতির পরিবর্তনের কারণে আপনার হোক আপনার সন্তানদের হোক বিদেশ যাত্রার স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। শুধু বিদেশ যাত্রা নয়, এই মুহূর্তে দাঁড়িয়ে কর্কট রাশি সাপেক্ষে সবথেকে বড় যে পরিবর্তন আসবে সেটি হলো দেবগুরু বৃহস্পতির ট্রানজিট কর্কট রাশি সাপেক্ষে হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ, প্রবেশ করছে দ্বাদশে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক বা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা এরপর চাকরিগুলিকে প্রাপ্ত করতে পারবেন। কর্কট রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটা হলো শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। যারা আপনার বিরুদ্ধে এতদিন ষড়যন্ত্র করছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সবসময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজে আপনাকে নানা রকমভাবে হেয় প্রতিপন্ন করতে চাইতো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে মাথা নিচু করতে বাধ্য হবে। যারা আপনার পিছনে নিন্দা করতো, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন পরিস্থিতির চাপে পড়ে সমাজে, সংসারে বা প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং আপনার সাফল্যের গুণগান গাইবে। এইসব ঘটনা এরপর কর্কট রাশির সাথে ঘটবে, কারণ স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ তাদের আশীর্বাদ আগামী আড়াই বছর কর্কট রাশির সাপেক্ষে থাকতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো, কমেন্ট বক্স অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে ভগবান শনিদেব এখন তাদেরও কুকর্মের ফল দেবে, যারা আপনাদের বিরুদ্ধে চক্রান্ত করেছে, আপনাকে ঠকিয়েছে কিংবা আপনার বিরুদ্ধে অর্থনৈতিকগত, সম্পত্তিগত কিংবা যে কোনো যে কোনো দিক থেকে আপনাকে প্রতারিত করেছে। শুধু তাই নয়, নানা রকমভাবে যারা তন্ত্রমন্ত্র এবং কালো শক্তি ব্যবহার করে আপনার ক্ষতি করার চেষ্টা করেছিল, যে সমস্ত নেগেটিভ শক্তি আপনার বিরুদ্ধে চক্রান্ত করেছিল, তাদেরকে এরপর ধ্বংস করবে ভগবান শনিদেব। কর্কট রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটা দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর মাসের স্টুডেন্ট হরস্কোপটা, এটা কিন্তু কর্কট রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে স্টুডেন্টদের পড়াশোনার জায়গায় এরপর সঠিকভাবে মনোনিবেশ করতে পারবেন। এরই পাশাপাশি স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা বা পরীক্ষা হোক কিংবা যে কোনো সেমিস্টারমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর থেকে অক্টোবর কিংবা আজ থেকে আগামী পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে যদি কোনো রকম চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা স্কুল, কলেজ বা নার্সারি লেভেলের কোনো পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারবেন। এতদিন ধরে পড়াশোনার জায়গায় আপনারা সঠিকভাবে চেষ্টা করেও কিন্তু সফলতাগুলি অর্জন করতে পারেননি। অন্যদিকে আপনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনরা আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পেয়ে গিয়েছে। তবে এরপর কর্কট রাশি হিসাবে শুরু হচ্ছে পরিবর্তন। আগামী সময়কালের মধ্যে পড়াশোনার জায়গায় স্টুডেন্টরা এরপর কিন্তু সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন বা নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন। অন্যদিকে যারা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য বিভিন্ন প্ল্যাটফর্মে কর্মের সাথে যুক্ত রয়েছেন, তারাও কিন্তু এরপর এগিয়ে যাওয়ার পথে অনেকটাই শুভ পরিবর্তন, অনেকটা অনুকূল পরিবর্তন আসছে। নিজেদের পারফরমেন্সগুলিকে জনসম্মুখে তুলে ধরার সুবর্ণ সুযোগ আসতে চলেছে। কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা কর্মের জায়গায় বা কর্মজগতে, কেননা কর্কট রাশি হিসাবে লগ্নে অবস্থান করছে মঙ্গল। মঙ্গলকে কর্মের অধিপতি, কর্মের ডেভেলপমেন্ট প্রাপ্তির জায়গায় অধিপতি বা কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই প্রথমত যারা কোনো চাকরির ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন তাদের ক্ষেত্রে সে সমস্ত চাকরি প্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। দীর্ঘদিন ধরে পরীক্ষা দিয়ে রেখেছেন, ইন্টারভিউ দিয়ে রেখেছেন, কিন্তু চাকরির ওয়েটিং লিস্টে দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, তাদের ক্ষেত্রে সেই সমস্ত দিক থেকে শুভ পরিবর্তন আসবে। সেই বহু প্রতীক্ষিত খবরটি আপনার জন্য আসতে চলেছে, যার জন্য দীর্ঘদিন, দীর্ঘ বছরের পর বছর আপনি অপেক্ষা করেছেন। আপনি প্রতিটি দিন আশায় আশায় কেটে গেছে। সেই সমস্ত কাজগুলি দীর্ঘদিন ধরে যেগুলি বাধা হয়ে দাঁড়িয়েছিল, সেই সমস্ত প্রতিবন্ধকতা ছাড়াই এরপর সেই সমস্ত কাজ দ্রুততার সাথে সম্পন্ন হতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জীবনে। অন্যদিকে কর্কট রাশি হিসাবে যে সমস্ত বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন, কোনো জায়গায় চাকরি করতেন কিন্তু রিটায়ারমেন্ট পারছেন, বর্তমানে পেনশনের টাকাগুলি পান কিন্তু দীর্ঘ কয়েক মাস ধরে পেনশনের টাকাগুলি আটকে রয়েছে, প্রাপ্ত করতে পারছেন না। কিংবা অনেকের ক্ষেত্রে যারা সরকারি প্রকল্পের কোনো টাকা পয়সা পান, সরকারি ভাতা পান, কিন্তু সরকারি প্রকল্পে অনেকে আবার নাম নথিভুক্ত করতে পারছেন না, বিভিন্ন যে সমস্যা দেখা দিয়েছে সেই জায়গার সমস্যাগুলো এরপর মিটে যাবে। কেন কর্কট রাশি হিসাবে মনে রাখবেন, লগ্নে কিন্তু মঙ্গলের ট্রানজিট আগামী সময়কালটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে কর্কট রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো, যারা কোনো জায়গায় চাকরির ক্ষেত্রে কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো কর্কট রাশির পুনর্বাসু, পুষ্যা কিংবা অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে। পরবর্তী হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা এটা কিন্তু প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই সমস্ত জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজেদের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ আগামী সময়কালের মধ্যে কর্কট রাশির জন্য থাকতে চলেছে। এরই পাশাপাশি যে সমস্ত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা কিংবা প্রত্যাশা কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। আগামী সময়কালের মধ্যে আপনি এমন এক চমৎকার এবং সম্মানীয় চাকরি পেতে পারেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। অন্যদিকে ব্যবসার জায়গায় এমন এক অভূতপূর্ব সাফল্য আসতে পারে যার কারণে সমাজে, সংসারে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে দিকে দিকে, আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। তাই এখন আপনি শুধু নিজের জন্য নয়, পুরো বংশের নাম গর্বিত করতে চলেছেন। আপনার রাশি সাপেক্ষে অষ্টমপতি দশমে এবং একাদশে দৃষ্টি প্রদান, যার কারণে আগামী সময়কালের মধ্যে কোনো ইন্টারভিউ, অর্থাৎ আজ থেকে আগামী পঁচিশে সেপ্টেম্বর সময়কালের মধ্যে কোনো ইন্টারভিউ, কোনো কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এই সেপ্টেম্বর মাস কর্কট রাশি হিসাবে শুক্র সূর্য আপনার রাশির ষষ্ঠ একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যে মানসিক জ্বালা সেটার পর দূরীভূত হবে। দীর্ঘদিন পর এই সমস্ত জায়গা থেকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। স্বাস্থ্যগত সমস্যা চলার কারণে নানা রকম দিক থেকে যে প্রবলেম বা সমস্যাগুলি ফেস করে এসেছেন সেইগুলি যেমন মিটে যাবে, ঠিক তেমনই যারা দীর্ঘদিন ধরে কোনো ঋণের জ্বালায় জড়িয়ে রয়েছেন, ব্যাঙ্কিং সেক্টর, ফাইন্যান্স সেক্টর থেকে ঋণের জ্বালায় জড়িয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রে ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। আপনার সম্পর্কের মধ্যেও যে ভুল বোঝাবুঝি, যে দূরত্ব বা যে তিক্ততাগুলি চলছিল তা এখন বোঝাপড়ার মাধ্যমে অনেকটাই মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো কোনো সম্পর্ক কিংবা হারানো যে কোনো জিনিস পুনরায় ফিরে পাওয়ার একটা শুভ সময় আসতে চলেছে। অন্যদিকে যারা আপনাকে দুর্বল মনে করে বারংবার নানা কাজে অবহেলা করতো, এটা ভেবে যে আপনি জীবনে কোনো কিছুই করতে পারবেন না, তাদের চোখে, যাদের চোখে আপনার কোনো মূল্য ছিল না, তাদের কাছে আপনি এরপর জিরো থেকে হিরো হয়ে উঠবেন নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা। এরই পাশাপাশি যারা কোনো কাজের ক্ষেত্রে আশা হারিয়ে কাজ ছেড়ে দেবেন ভাবছিলেন, তাদের ক্ষেত্রে এরপর সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অফিসে কাজের যে টার্গেট ছিল সেইগুলি অনেকটাই কমে যাবে। অন্যদিকে মঙ্গল অষ্টমে থাকার কারণে যে মাঙ্গলিক চলছিল, যার কারণে বিবাহে বাধা বা বিবাহ হতে দেরি হয়ে যাওয়া বা দাম্পত্য সমস্যা যেগুলি চলছিল।